Hello everyone, good morning and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি, দেখতেই পাচ্ছ ঠাকুর ঘর। আর এখানে ঠাকুরের সমস্ত কিছু হচ্ছে, মানে আজকে মাঘী পূর্ণিমা। আর আজকে থেকে আমি এই ডেটটাতেই ভেবেছি পুজো করব, মানে প্রতি বছরে এই ডেটটাতেই লক্ষ্মী পুজো করব। তো আজকে বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো। তো সমস্ত কিছু গুছিয়ে টুচিয়ে নিয়ে চলে এসেছি সরাসরি ঠাকুর ঘরে। আর কাকি আর ছোটো এখানে দুজন মিলে একটু কাজবাজ করে দিচ্ছিলো আমার সাথে, অনেকটাই গুছিয়ে দিয়েছে। তো সবসময় ছিল ওরা কাজের মধ্যে। আর আমি এখন এলাম স্নান টান সেরে। কাকি বললো তাহলে তুই ঠাকুরটা গুছিয়ে নে। তো আমি ঠাকুরটা গোছাতেই বসেছি এখন। যাই হোক, দাদাভাই নিয়ে এসেছিলো সব রজনীগন্ধার মালা। অ্যাকচুয়ালি কথা বলতে পারছি না, মানে প্রচণ্ড না ঠান্ডা লেগেছে আর গলাটা প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, কাজের মধ্যে এসব বললে তো চলবে না, তো কাজ তো করতে হবে। আর ঠাকুর পুজো যখন করছি একটু কষ্ট হলেও করতে হবে। প্রচণ্ড গলাটা ব্যথা, ওই জন্য আমি এডিট করার সময় না আমার কথা বলতেও একটু কষ্ট হচ্ছিলো। তো দেখো এখন ঠাকুরটা খুব সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। আর দাদাভাইকে বলেছিলাম যে তুমি তো একটু এ নিয়ে আসতে পারতে, মানে রজনীগন্ধা আর গাঁদার যে মালাগুলো হয় না, ওগুলো বেশি যেন ফোটে না। দাদাভাই তো বুঝতে পারিনি, বললো ঠিক আছে নেক্সট টাইম নিয়ে আসবো। আর পদ্মটা নিয়ে এসেছিলো ঠাকুরের, ভীষণ সুন্দর। তো আমি পদ্মটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছিলাম হাতে, মানে ওটা করেছিল, আমি ফুটিয়েছি ওটা হাতে। আর ঠাকুরটা দেখো কেমন করে আমি আজকে সাজাচ্ছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ঠাকুরটা আজকে সাজানো কেমন হচ্ছে, ঠিক আছে? আর এই দেখো ঠাকুরটাকে আজকে কিন্তু আমি পরিষ্কারও করেছি, দেখো চকচক করছে। পিতাম্বরী নিয়ে এসেছিলাম একটা পাউডার, তো ওটা দিয়েই পরিষ্কার করেছি, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
আর
কাকিরা যেহেতু ঠাকুরের ওই নাড়ু, সুজি, লুচি, তারপর খই মুরকি এগুলো দুজন মিলে ওরা করছিল, ছোটো আর কাকি। তো আমাকে বললো তুই ঠাকুরটা ভালো করে সাজিয়ে নে। আমি ঠাকুরটা তো সাজালাম, মোটামুটি একটা হয়েছে, কিন্তু আড়ি না পেতে তো কিছু করা যাচ্ছে না, ওই জন্য এখন আড়ি পাততে হবে। তো ওটা আমাদের মেন, লক্ষ্মী পুজোয় ওই আড়ি পাতাটাই নাকি আমাদের মেন। তো ওই যে দেখো সামনে সব গুছিয়ে রেখেছি, ধান, সোনা রূপো, আলতা সিঁদুর, তারপর ঠাকুরের মানে ওই সব থাকে না আয়না চিরুনি, সমস্ত সব খেলনা খেলনা মতো ছোটো ছোটো সেইগুলো সমস্ত কিছু দিয়ে আড়িটা পাততে হবে, বুঝেছো তো?
তারপরে
আর আড়িটা না পাতা পর্যন্ত কিছু করা যাচ্ছে না। এবার আড়িটা পেতে নিলে আবার সমস্ত কিছু, মানে লক্ষ্মী ঠাকুরের যত কিছু করতে হবে, সিঁদুর পরানো, তারপর অন্যান্য যে সাজগোজ আছে, মালা পরানো, ঘট পাতা, এগুলো সমস্ত কিছু তারপরে করা যাবে, তার আগে করা যাবে না। ওই জন্য আমাকে আগে আড়িটাই পাততে হবে। তো দেখো আমি এখন আড়িটাই পাতবো।
আর
এই যে ধূপকাঠি আর মোমবাতি দেখো আমাকে আগে আড়ি পাতার আগে জ্বালাতে হচ্ছে, কেন বলো তো? এটা নাকি জ্বালাতে হবে। আর এই মোমবাতি মানে প্রদীপ যেটা জ্বালিয়েছি না, এটা নাকি পুজো না হওয়া মানে শেষ না হওয়া পর্যন্ত যেন না নেবে, এটা বেশি করে তেল দিয়ে দুটো পলতে দিয়ে এটাকে জ্বালিয়েছি যাতে না নেবে। তো চলো সমস্তটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখ যাই হোক, চলো আমার আড়ি পাতাটা হয়ে গেল। এবার আমি ঘট পাতবো ঠাকুরের। আর ঘট পাতার জন্য তো আমাকে মাটির দলাগুলো আনতে হবে। তো 5টা মাটির দলা করে নিয়ে আসতে হবে, মানে গোল গোল করে, আর একটা চ্যাপটা মতো যেটা ঘরটা বসবে। আর আমার ঘরটা তো বেশ বড়, তারপর আবার ডাব বসবে, অনেকটাই লাগবে। তো চলো সেগুলোকে গুছিয়ে নিই, নিয়ে তারপরে আবার আসছি। আগুনের কাজটা কিন্তু মোটামুটি হয়ে গেছে সবটাই। আর এখন আমার ঠাকুরটাও মোটামুটি সাজানো হয়ে গেছে। আর দাদাভাইকে বললাম কি যে ফুলটা না মানে যে দোকান থেকে নিয়েছে একটু কম কম হয়ে গেছে, আমার না পোষাচ্ছে না ওই জন্য ফুলে, ওই জন্য বললাম যে আরও ফুল নিয়ে আসো, বাবুকে পাঠিয়েছে ওই জন্য আরও ফুল নিয়ে আসতে। কারণ বলতো ঠাকুর সিংহাসনটা ভরা ভরা না হলে ভালো লাগে বলো পুজো দিতে। আমার আবার ফুল বেশি না হলে না ভালো লাগে না একদমই পুজো দিতে। মানে পুজো দিতে গেলে আগে খুঁজি কোথায় ফুল ফুল, মানে ফুল পুরো ভরে দেবো, সিংহাসন পুরো সাজিয়ে নেবো, তবে ভালো লাগবে। আর এখানে কাকি দেখো সব ঠাকুরের ফল বানাতে বসে গেছে, আর আমি এখানে ভিডিও করছি, আমাকে বলছে দাঁড়া ভালো করে বসিনি। এই দেখো দেখতে পাচ্ছ তো, এই দেখো সব ঠাকুরের সব ফলগুলো কাটছে এখন কাকি। ঠিক আছে, এদিকটাতে হয়ে গেছে মোটামুটি গোছানো। আর এদিকটাতে দেখো তোমার দাদাভাই আবার আজকে না রান্না করেছিল, আর নিজের হাতে রান্না করেছে। আমি একটু বেটে বুটে দিয়ে গুছিয়ে দিয়ে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই রান্না করেছে। কী রান্না করেছে দেখো, পনির রান্না করেছে আজকে, দারুণ হয়েছিল খেতে পনিরটা, এবার মাখা মাখা হয়েছে। আর আমি তো উপোস করেছি, আমার তো লোভ লাগলেও কিছু করা যাবে না। আর এখানে করেছিল তেঁতোর ডাল। আর এই যে মা দেখো বিকেলে যেহেতু আবার খিচুড়ি বানাবো বুঝেছো তো, শুধু ফল আর ওই মানে লুচি সুজি এসব দিয়ে প্রসাদ দেবো, ওই জন্য ভাবলাম একটু খিচুড়ি বানাই। তো সব মিলিয়ে 10 কেজি চাল ডালের মতো একটু খিচুড়ি বানিয়েছিলাম। আর এখানে মাম্মাম দেখো এই যে খেলাধুলো দেখছো, শুয়ে পড়েছে মেঝেতে, মানে ওর মানে ঠিক মানে কি করবে বুঝতে পারছে না।
পড়েছো তুমি? তুমি ঘুমিয়ে পড়েছো? ঘুমিয়ে পড়েছো?
সব বাচ্চাগুলো এসেছে খেলছে, মেঝেতে শুয়ে পড়েছে।
ও ওঠো ওঠো পড়ো, ঠান্ডা উঠে ঠান্ডা লাগে, উঠে পড়ো।
আর ওদিকটাতে তো ঠাকুরমশাই চলে এসছে আমাদের, ঠিক আছে। দেখতে দেখতে 4টে বেজে গেছে, আর চলে এসছে, হ্যাঁ ভোলা মানে আমাদের ব্রাহ্মণ চলে এসছে। তো এই যে ঘট পাতা হবে, তো আমি পাততাম ঘরটা, তো সবাই বললো যে না ব্রাহ্মণই পাতবে যখন চলে এসছে, তো দাদা ওই জন্য, মানে আমরা দাদা বলি তো, জন্য বারবার না মুখে দাদাই চলে আসছে।
বাবা কত রকম কিছু দিতে হয়। হ্যাঁ, এই যে ঘট, এই যে এই যে এই যে
যাই হোক ব্রাহ্মণ ঘরটা এখন পাতবে, তো সমস্ত গোছানো হয়ে গেছে, ঘরটা পেতে পুজোটা স্টার্ট করবে।
উড়োতে হবে। হ্যাঁ ঠিক আছে, যখন দেবো তখন বলুন।
তো চলো সবটা দেখতে থাকো তোমরা।
লাল সুতো, লাল সুতো, লাল সুতো।
এটা দিয়ে দে, আমি পলকা সিঁদুর লাগাই দাও।
পল্লবটা আগে দাও।
বুড়ো বাবা পুজো করে না, এটা তো জানতাম না।
হ্যাঁ, পুজো করবে না কেন? ব্রাহ্মণ মানুষ সবাই পুজো করে, তাই না বলো? সবাই পুজো করে, ব্রাহ্মণদের পুজো করতেই হয়।
বাবা ওনার বাবার লাস্ট পুজোটা করে গেছে,
জেঠুর খুব শখ ছিল আমাদের পুজোটা করার।
বিশাল শখ ছিল পুজো করে না, কত এসে বলতো, আর দেখলে ভয় লাগতো, যারে ভুল ধরবে তারে ওটা দেবে।
উলু দেবো? উলু দাও কাকি।
শঙ্কটা বাজা ওই তোর তলায় ওকে যেতে একটু দাঁড়াই।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী জলস্মিন নর্মদে দেবতা ওম নমো দিবাকর সংগচ্ছপ্রিয়ং মহাধূতিং দন্তারিং প্রতস্মি দিবাকরম নমো সূর্যনমো কালং সন্ধ্যগোত্রনাথ দন্তারিং প্রতস্মি দিবাকরম। ওম হিং সূর্যায় নমঃ। ওম ইদামৃতং ঘটং সংস্ত্রা ভবা, ইদামৃতং ঘটং সংস্ত্রা ভবা,
এটা জল
সামনে দে, সামনে দে।
ইদামৃতং ঘটং সংস্ত্রা ভবা। কণ্ডত কণ্ডত প্রহস্তি সংস্ত্রা ভবা, কণ্ডত কণ্ডত প্রহস্তি সংস্ত্রা ভবা, কণ্ডত কণ্ডত প্রহস্তি সংস্ত্রা ভবা, কণ্ডত কণ্ডত প্রহস্তি সংস্ত্রা ভবা। ওম নমঃ ইদামৃতং ঘটং সংস্ত্রা ভবা, সংস্ত্রা ভবা, সংস্ত্রা ভবা। ওম ক্লিং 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 ক্লিং। এতৎ পদ্মং ওম শ্রীং সূর্যায় নমঃ। অর্ঘ্যং নমঃ, অর্ঘ্যং শ্রীং সূর্যায় নমঃ। সচন্দন পুষ্পং শ্রীং সূর্য ওম নমঃ হিরণ্যাক্ষচরণं মোচত্র বাহু সমন্বিতা মূষিক নমস্তে শ্রীং গঙ্গনপতে নমঃ। এতৎ শুভকন বিদ্যাদি ওম শ্রীং গঙ্গনপতায় নমঃ। ইদ্বাং এতস্মৈ খণ্ড ফলমূল বিদ্যাদি শ্রীং গঙ্গনপতে নমঃ। এতৎ বিদ্যাদি শ্রীং গঙ্গনপতে নমঃ। তন সমস্মিদামি শ্রীং গঙ্গনপতে নমঃ। তন সমস্মিদামি গঙ্গনপতে নমঃ। এতৎ পার্থতং বাং এতস্মৈ শ্রীং গঙ্গনপতে নমঃ। তন শ্রীং গঙ্গনপতে নমঃ।
নেই আর মশার দুধ, মশার দুধ নেই।
নমস্তে শ্রীং গঙ্গনপতে নমঃ। ওম নমঃ হিরণ্যস্য চতুর্চরণ চতুর্বাহু সমন্বিতা মূষিক নমস্তে শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। ওম নমঃ ওম নমঃ প্রাণা প্রাণা ইয়া প্রাণা সংস্তিস্ত্রা ভবা প্রাণা প্রাণা ইয়া প্রাণা সংস্তিস্ত্রা ভবা প্রাণা প্রাণা ইয়া প্রাণা সংস্তিস্ত্রা ভবা ক্লিং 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 ভূর্ভুবস্বঃ শিবিতবর্ণং ভরদস্য দেবী জাতং গুজিতৎ ভূর্ভুবস্বঃ।
শোনো না, তোমাদের একটা কথা বলছি, এটা হচ্ছে মেয়ের হচ্ছে তোমার ওই মানসিক করেছিলাম, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ে যখন পেটে ছিল যে লক্ষ্মী পুজো করবো, সেই মেয়ের একটু এ করে দিও, বুঝেছো?
হ্যাঁ, ওই তো যখন আমি সংকল্প করে নেবো তখন।
হ্যাঁ, যে মানসিক করেছিল যে বড় করে লক্ষ্মী পুজো করবো, তাই।
হ্যাঁ ঠিক আছে, দক্ষিণা করবো যখন তখন আমি এস সচন্দন পুষ্প বেল্লপত্র অঞ্জলি শ্রী সূর্য মনোময়ম ধ্যায়স্থ পদ্মস্দেবী গৌরীবর্ণ সুরবাঞ্চ নানা অলঙ্ পরিবারয় শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। নম পাশ্চাক্ষ মালিকা ভুজম শ্রী সূর্য মনোময়ম ধ্যায়স্থ পদ্মস্থ দেবী গৌরীবর্ণ সুরপাঞ্চ নানা অলঙ্কার বিভূষিতং নমস্তে শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ।
তো গাইস আমি না তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, জানো তো, এটা কিন্তু একটা মানসিক পুজো। তো আমার প্রেগনেন্সি যখন ছিল তো তখন আমি ভীষণভাবে মানসিক করেছিলাম যে আমার যদি একটা মেয়ে হয় তো আমি লক্ষ্মী পুজো করবো বাড়িতে। তো লক্ষ্মী পুজোর দিনই ভেবেছিলাম করব, কিন্তু ওই দিন না আবার নিচে ছোটো পুজো করে, তো কেউ কারোরটা করে দিতে পারবো না বলেই মাঘী পূর্ণিমার দিনটাতেই ঠিক করলাম। তো আজকে কিন্তু মেয়ের মানসিক এসে লক্ষ্মী পুজোটাই কিন্তু আমি দিচ্ছি। তো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা মেয়ে পছন্দ করো না, কিন্তু আমি কিন্তু মেয়ে ভীষণ ভালোবাসি, আর তোমাদের দাদাভাইও খুব ভালোবাসি মেয়ে। আর এখানে দেখো পুজো তো আমাদের মোটামুটি হয়ে গেছে, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের ঠাকুরমশাইও চলে গেছে। আর এখানে দেখো যেহেতু বিকেলে 4টের সময় পুজোয় বসেছে, আর সন্ধে কিন্তু হতে যাচ্ছে। আর আমি দেখো এখানে ওই খিচুড়ি করব বললাম না তোমাদেরকে, তো সেই খিচুড়ির আলু আর ফুলকপি টুলকপি ওগুলো ধুচ্ছিলাম, ঠিক আছে। আর মা ওখানটায় কিন্তু খিচুড়ির ডাল ভাজতে শুরু করে দিয়েছে। ফুলকপিটা ধোয়া হয়ে গেছে, ফুলকপি ধোয়া হয়ে গেছে, আর এখন খিচুড়িটা বসাবো। তো খিচুড়ি হবে আর প্রসাদ দেবো, তারপরে সবাইকে। তো শুধু ফল টল এসব দিতে কেমন লাগছে, ওই জন্য একটু ভাবলাম খিচুড়ি বানিয়ে নিই, তাই একটু খিচুড়ি বানিয়ে নিচ্ছি। হ্যাঁ ওই ঘরেই তো থাকে।
ওই তো। না না, লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী আনো নাই। না, এটা তো মূর্তি আছে পিতলের, তো এটা পিতলের, পিতলেরটা একবারই হয়ে যায়।
লক্ষ্মী পিতলের ঠাকুর আমাদের।
মুখটা একটু দিয়ে পরিষ্কার করো।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বানাচ্ছি খিচুড়ি। আর খিচুড়িতে দেবো বলে এই দেখতে পাচ্ছ ফুলকপিটা ভাজা করে নিচ্ছি একটু। এই যে, আর ওখানে দেখো, ওখানটা দেখো একটু, এই যে আমাদের খিচুড়ি হচ্ছে এখানেই দেখতে পাচ্ছ, যে মা নাড়ছে, আর ওই যে কাকিমা বসে আছে চেয়ারে বসে বসে ডিরেকশন দিচ্ছে, শনি পারো না তো ওই জন্য কাকিমা আগে শিখিয়ে দিয়েছে আর এখন বসে আছে।
তো যে যে খিচুড়ি খাবে চলে এসো আমাদের বাড়িতে। তো এটা কিন্তু দেবো কাকি জল।
আগে দিস তো, আগে তরকারি দিয়ে।
হ্যাঁ, এই ফুলকপির মধ্যে
জল খাওয়া যাবে তো?
না পারে না। সরো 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 সরো। কাকি তুই আগে তুলে নাও, খিচুড়িটা পুরো পেয়ে দেবে। তো দূর থেকে দেখো কাকিকে আমরা কাজ করছি।
দেবো? যাও তুমি কখন খাচ্ছিস তুই?
মাম্মা উঠে গেছে।
টয়লেট করেছে, প্যান্টে টয়লেট করেছে, প্যান্টে টয়লেট করেছে, কি কি প্যান্টে টয়লেট করে দিয়েছে।
তো গাইস পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখতে পেয়েছো যে আমি ওখানে খিচুড়ি বসিয়ে এসেছি, আর কাকি ওটাকে নাড়ানাড়ি করছে, একটুখানি হয়ে গেছে। তো এদিকে সন্ধ্যেটাও হয়ে গেছে, তো একটু পাঁচালি পরবো, একটু লক্ষ্মী পুজো করছি, একটু পাঁচালি না পড়লে সেটা একটা ভালো লাগে না। তো অনেকে এসেছিলো প্রসাদ নিতে, তো আমি বললাম একটু পাঁচালিটা পরে নিই, তারপরে প্রসাদ দেবো। তো যাই হোক, এখন ভাবলাম কি হঠাৎ করে একটা প্ল্যান চলে এলো যে একটু তরকারি বানিয়ে ফেলি, মানে খিচুড়িটাই করার প্ল্যান ছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে মানে সবজি দিয়ে খিচুড়িটা বানাবো। কিন্তু হঠাৎ করে মনে হলো ফ্রিজে প্রচুর সবজি আছে, তো সব কিছু মিলিয়ে একটা পাঁচমিশালি তরকারি করে ফেলি। তো সেটাই হলো, এখন সেটা বসানো রয়েছে। তো কাকি ওটাকে করছে বলে আমি বললাম তাহলে আমি পাঁচালিটা পরে নিই। তো চলো এখন পাঁচালিটা পরবো। তো সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, বাট সামনে কিন্তু এসে তোমাদের সাথে যে কথা বলবো সেই সময়টুকু কিন্তু পাইনি, ওই জন্য ভাবলাম পাঁচালি পড়ার আগে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো এখন একটু পাঁচালিটা পড়ে নিই, আবার পরে আসছি প্রসাদের পর্ব নিয়ে, ঠিক আছে? তো সাথে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে এবং আর সামনে যেগুলো দেখাবো সেগুলো ভালো লাগবে। তো চলো সাথে থাকো। আর এখানে দেখো এই যে খাটের পরে দেখতে পাচ্ছ, আমি তো এখানে পাঁচালি পরবো, কিন্তু আমার ভিডিওটা তো কেউ করে দেবে না। আমি কি সবসময় সবার ভিডিও করবো বলো? সবসময় আমি ভিডিও করে যাচ্ছি, আমার ভিডিও তো আমাকে দেখা যায় না, এরকম হয়। ওই জন্য বলেছি, ওই যে দেখতে পাচ্ছ তো, ওই যে ক্যামেরাম্যান আজকে এসছে, ওই যে আমার দিদির মেয়ে রয়েছে, বৌদি রয়েছে, তো ওখানে দুটো তিনটে ক্যামেরাম্যান আছে আমার, ঠিক আছে? এবার আমি এখন পাঁচালি পরবো আর ওরা এখন ফোনটা ধরবে। তো চলো এরাও ফোনটা ধরো, পাঁচালিটা পরে নি, ঠিক আছে? একটু শান্তি করে, ঠিক আছে?
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ।
এই খিচুড়ির মধ্যে পড়ে গেছে, এরা গরম এখানটায়।
কেমন ঢং করছে রে।
গরম খিচুড়ি রয়েছে এখানটায়, পেছন ঘুরতে গিয়ে তো মনে নেই যে খিচুড়িটা পেছনে রয়েছে।
বলো কি নাই, এটা কি? এটা
আর পড়েছি, এরকম তোমার দাদাভাই বারবার করে বলে গেল যে এখানে খিচুড়ি আছে দেখো, ঠিক আছে?
এটাও তুলেছিস? পড়ে গেছে,
ওই দেখো খিচুড়ি এখানটা বেড়ে বেড়ে রেখে গেছে।
ও নগি নগি,
এ ভাই কি পড়ে গেছে বাবু
তুলেছিস?
এটা কি?
দেখ, এ মা
এটা বড় ফুল।
ভাগ্যিস আমার লাগেনি। হ্যাঁ এত গরম খিচুড়িটা। যাই চপ চপ
বলছি যে কানে গুলো একটা থামাতে বলবে, তুই পড়লে কি করবে?
কি হয়েছে তোমার? ওটা করে বলো তো, এটা কি খাবার? খাবার এটা?
দে বাবু দে ফোনটা দে,
এসে থাক,
ঠিক আছে ঠিক
একটু একটা জিনিস করে নি।
কি আছে কি আছে?
আছে ঠিক আছে।
শ্রী কমলা লক্ষ্মীশ্চল ভূমি পদ্মা পদ্মদয় সম্পদ সৃষ্টি শ্রী পদ্মপাদের কি
হয়ে
হয়ে গেছে কাকি? আচ্ছা চাটনি দিয়ে দাও।
এই চাটনি হবে।
এই হতো না কি হলো? আমার কথা
তোমার মা।
আমি বলছি না না, আমি বলছি কি, আমি মনে করছি কি বলতো তরকারি করবে।
আর তোর মা বাড়িতে এসেছে, তোরে ডাকছে।
তরকারি হবে না,
তোর মা বাড়িতে এসেছে।
খিচুড়ি ফেলবে।
আমি এখানে অফ করলাম, এখানে অফ করলাম, আমার ভয় লাগে।
বসো বসো।
না আর বসবো না, একটু বাড়ি যাই। আমগো তাদের কেউ নাই, দরজা দরজা খোলা আলাদাই।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী লইয়া গেল লক্ষ্মী নারায়ণ করিতেছে নানা কথা সখীর আলাপন।
হ্যাঁ।
এলোকানে বীণা নিয়ে আসি মুনিবর, লক্ষ্মী নমি লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তার। নারদের দেখিয়া জিজ্ঞাসা নারায়ণ, কহ মুনি কোথায় হতে তব আগমন? শুনি তাহা করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি। কহ মাগো কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার, পলকের তরে তব নাই কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিতে দুর্গতি। গিয়াছিলি মর্তধামে করিতে ভ্রমণ, মানবের দুঃখ হেরি কাঁদে মোর মন, সদাই ঠুকরিয়া নত নরনারীগণ, অসহ্য যাতনা সহে দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায়
তুমি এখানে রাখ।
না
বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ।
এবার বুনুরা ছবি তুলবি। হ্যাঁ কি
কেউ দেখি প্রাণীদ্বীপ পুত্র কন্যাগণে পরিত্যাগ করিতেছে অন্যেরও কাননে।
তো কোলে নাও,
শুনবা তুমি? শুনবা তুমি? শুনবা? না, এটা ধরো, পরে নাও, এটা ধরে নাও, ধর ভালো করে ধরো, দু হাত দিয়ে হাত জোর করে ধরে রাখো, হাত জোর করে ধরে রাখো, ধরেছো?
চুপ করে বসো।
হ্যাঁ, হাত জোর করে ধরে রাখো।
এবার শোনো।
এবার শুনতে ওদি, এ নাও, এ নাও, ইয়ে দুব্বো ধরো একটা হাতে। লক্ষ্মীর পাঁচালি পড়তে গেলে যারা পাশে থাকলে দুব্বো হাতে নিয়ে শুনতে হয়।
তুই তো ক্যামেরাম্যান, ক্যামেরা ফোকাস কর।
ক্যামেরা ফোকাস করবে কি করে? আমার ফোকাস হয়ে যাবে।
না মা এদিকে
আমি কি
তোর বোনের
তাকাও,
করে ফোকাস করবো?
এই যে এই যে এই যে এই যে এদিকে চুপ করে হাত জোর করে বসে থাকো, হাত জোর করে বসো তুমি, ঠিক আছে?
দাদারে আবার দিচ্ছিল।
শোনো মা, না এ দেখি প্রাণাদি পুত্র কন্যাগণে পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বল মাগো নারায়ণী কি পাপের ফলে অসহ্য জ্বালায় মত্তবাসী সদা জলে। শুনি কাহা লক্ষ্মী দেবী দুঃখিত অন্তরে কহিলেন সব কথা পূর্ণ মুনিবরে।
আইসিসি লেগেছে আমার, আইসিসি লেগেছে।
শুনো ঋষি মত্তবাসী কেন দুঃখ পায়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় আনন্দিত মনে। দয়া মায়া স্নেহ লজ্জা ত্যাজি নারীগণ, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। সন্ধ্যাদীপ নাহি জ্বালে প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে তারা সব গেছে ভুলে। প্রবাদে নাই দেয় গোময়ের ছড়া, পাছে নষ্ট হয় তার দামি শাড়ি পরা। মনসে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছে মর্তধামে দুঃখ সুখের কারণ। বৃথা সুখে মজিকা তারা ভুলিয়া আমায়, অকাজ কুকাজ সদা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, অকথা কুকথা বলে তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় ঘরে না করে আদর, সর্বদা থাকিতে চায় হয়ে স্বতন্ত্র। মানে ধরো হাতে ধরম করে না, ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করতে নেওয়া, পড়তে দাও, ঠিক আছে? নম করো, নম করো, নম করো। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, একে একে সব তারা করেছে বর্জন। অতিথি আসিলে গৃহে রুষ্ট হয় মনে, স্বামীর আগেই খায় যত নারীগণে। পতির বচনে হেলা না করে করে নারীগণ, গৃহকার্য সারিয়াছে ছেড়েছে রন্ধন। পুরুষেরা পরিহাসে সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সর্বদা তাহারা মোরে জ্বালাতন করে, চঞ্চলা হইয়া তাই ফিরি দাঁড়ে দাঁড়ে। হিংসা দেশ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরস্ত্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিগণ তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তি লাগিয়ে অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকলে মরণ। যে গৃহ এই রূপে পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। দেজিয়া সব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেটা দিবা বিবাবরী। এত শুনি মণিবর বলে ইষ্ট মনে, কি হলে প্রসন্না তুমি হলে হবে নরগণে। দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছায়া।
হাস হাস, একটু হাস,
সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী।
একটু হেসে দে।
দয়া করি করো মাগো বিহিত বিধান, মানবের সুখ দুঃখে সদা কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে বধূ মধুর বচনে। যাও ঋষি বাক্যে তব গাইছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর।
নারদে বিদায় দিয়া লক্ষ্মী ভাবে মনে, দাঁড়াও মা, মর্তের দুঃখ নাশ করিব কেমনে, মনেতে ভাবিয়া কহে নারায়ণের পতি, কিরূপে ঘুচাব এবে নরের দুর্গতি, কি রূপে তাদের দুঃখ করিব মোচন, তাহার উপায় তুমি বলো নারায়ণ।
তুই এইখানে আয়। এই শোনা, এখানে আয়। শোনা মা, এখানে আয়।
শুনিয়া লক্ষ্মীর কথা কহে লক্ষ্মীপতি, তোলা কিন্তু দেবী স্থির করমতি, মন দিয়া শুনো সতী বচন আমার। লক্ষ্মীব্রত মত লোকে কর উপচার, গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়েও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে, বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে, গমন করেন মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে দেবী হল উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অগাঢ় ঐতিহ্য তার কুবেরের প্রায়, সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিতে পুত্র নির্বিশেষ, এক অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর। কালক্রমে একদিন গেল লোকান্তর, বাচ্চাদের পরামর্শে সাত সহোদর হইল পিতা কন্যা কিছুদিন পর। হিংসা আদি অলক্ষী যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। এই সব দোষের লক্ষ্মী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়কারে। বৃদ্ধা ধনেশ্বর পতি নিজ ভাগ্য দোষে, গিয়েতে তিষ্ঠিতে তারে বধূদের রোষে। এই তো কি করবে, মামির কাছে যাও তাহলে, যাও মামির কাছে চলে যাও, তাহলে চুপ করে বসো, পড়তে দাও।
আয়।
জল খাবি? জল?
জল খাবা? জল খাবা?
হুম,
খাবে না? হ্যাঁ।
প্রিয়াঙ্কা কই?
কে জানে কোথায় গেল।
মনদুঃখে বনে যায় ত্যাজিল জীবন, চলিতে শকতি নাই করিতে ক্রন্দন। হীনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হলেন আপনি। সুমধুর স্বরে লক্ষ্মী জিজ্ঞাসা বিধারে, কি হেতু এসেছ মাগো এ ঘোর কান্তারে? কাহারো তনয়া তুমি কাহারো ঘরণী, কি হেতু মলিন বধূ বিষাদ বদনী? বৃদ্ধা বলে আমি মাগো অতি অভাগিনী, কি কাজ শুনিয়া মোর দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা দে দে সবাইকে দেখা। বসো না,
বড় ঠাম্মারা তোল,
কে রে বুচুবুড়ি? হ্যাঁ, বড় ঠাম্মার তোল।
বড় ঠাম্মারাও তোল।
আমার এটা হচ্ছে আমার মেয়ের কিন্তু মানসিক পুজো, বুঝতে পেরেছো? মেয়ে যখন আমার মানে পেটে ছিল আর কি, কি বলি সেটাই তো হয়, যখন প্রেগনেন্সি যখন ছিল তো তখন বলেছিলাম যে যদি মেয়ে হয় তো লক্ষ্মী পুজো করবো বড় করে। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি আমার সাধ্য মতো করার চেষ্টা করেছি, আর যদি পারি নেক্সট টাইম তো আরও বড় করে করার চেষ্টা করবো। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, আর ওটাও যদি কখনো করি তো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যেটা করলাম, তো কেমন তোমাদের লাগছে আজকের পুজোটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কেমন সাজানো হয়েছে একটু দেখে আমাকে কমেন্ট করে জানাও সবাই।
এইগুলো তুলে দে।
এই দেখো এগুলো সব ঢেকে রেখেছিলাম কেন বলো তো, উপরে টিকটিকি ফিকটিকি যদি কখনো যদি কোনো দুর্ঘটনা ঘটে, ওই জন্য আমি এগুলোকে ঢেকে রেখেছিলাম।
আমি দেখে রাখছি সব।
আর এদিকে একটু সাজানোটা দেখে নাও, আর সমস্ত ঠাকুরকে একটু দেখিয়ে দিই এগুলো, আর মা লক্ষ্মীকে একটু দেখা, ঠিক আছে? তো কেমন হয়েছে সাজানোটা সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
সরে টুনি সরে যাও।
এই এ করো, তুমি বন্ধ করো।
হ্যাঁ এই তো হয়ে গেছে আমার।
হয়েছে?
হ্যাঁ
এবার সবাইকে প্রসাদ দাও একবার, নাহলে খিচুড়ি কিন্তু পুরো ধরা পড়ে থাকবে, পকা পুরো থাকবে।
কোনো ধরা পড়ে থাকবে না, সবে দেওয়া শুরু করবো এক্ষুনি সব শেষ হয়ে যাবে। মানে কি 8টা বাজে সবে, এমন কিছু রাখা হয়নি।
দেওয়া শুরু করলে সবাই যাবে।
হ্যাঁ এই তো এক্ষুনি দেবো
হ্যাঁ, তো দিয়ে শেষ করো তাড়াতাড়ি।
এ কে এটা আমাদের পাকা বুড়ি।
প্রসাদ।
অজিত ভাই আমার হাতে প্রসাদ।
তুই খাবি শোনা?
ওই আমার পালানটা কার কাছে ঘুমিয়েছিলে?
এ ছোট দে।
হ্যাঁ
ছোট গায়ে শুয়েছে, শুনেছিস? ছোট গায়ে। তবে বলেন তো মা কই?
কে করছিল? মা কই?
কি খেয়েছে বলতো?
না না, এই যে তুলেছে তোমাকে তোমার ছেলে, তোমাদের সবাইকে তুলেছে।
চাটনি এরম করে। আর তোরা তো সবের বন্ধ, তখন তোরা দুজন তো নাই, ওই জন্য তাড়াতাড়ি
এই কোথায় রাখছি কোথায়? কেউ তো খাচ্ছে না, আমরা দুজনে খেয়েছি।
এটাই বলে পারতো।
আমি বলে লাইভ করে বেড়াচ্ছি মা, আমি এতক্ষণ বসে দিচ্ছিলাম না, করতে পারিনি, এটা ভুলে গেছি কাকি প্রসাদ দেওয়াটা, ওই জন্য আমরা দাঁড়া আমি ক্যামেরাতে বলবো, আমি এটা আমি এই আমাকে বদনাম করছো এই কথাটা বলবো।
বলেছি যে না করেছি।
এই যে এই দেখো কাকি কি হয়েছে বলো, আমার রান্না ভালো হয়েছে?
সমস্ত পুজো সবকিছু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
পুজো নাড়ু টাড়ু সমস্ত সবকিছু ভালো লেগেছে,
আমার কাছে আয় আয় বলবো, কিচ্ছু ভালো হয়নি।
ঠিক আছে সব।
খিচুড়ি তরকারি সব একদম আমরাই করেছি,
আর এই যে
খেয়েছি, আমি তো কিছু করিনি, কিন্তু
আমরা খেয়েছি, আমরা খেয়েছি, খেয়ে তো বললাম।
পাতা ভর্তি করে করে খেয়েছি, নিয়েছি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ নিয়েও যাচ্ছে বাড়ি, খেয়ে যাচ্ছে আবার নিয়েও
ঠিক আছে,
এই পাঁচজনের কাজ।
যাচ্ছে।
হ্যাঁ।
পকাই
আর এই যে
হ্যাঁ আমরাই করেছি।
পুরবি, পকাই পুরবি শোনেন
আর এই যে এই কাকি দেখো বদনাম করছে, বলছে আমি নাকি সকাল থেকে কোনো কাজই করিনি, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো তার প্রমাণ, কারণ আমি তো এখানে ছিলাম, আমি তো সব গুছিয়েছি, তাই না? সেটা তো আমি জানবোই। তুমি কি করলে না করলে।
আর এই যে এই যে আমার বৌদি শোনা, এই যে বসে বসে খাচ্ছে, দেখো এই যে ফাঁকিবাজ।
আরে এত
এই যে ফাঁকি মাছ খালি খাচ্ছে, এই যে ফাঁকি মাছ।
না কখন
নিয়ে যাও কাকিমণি, নিয়ে যাও, নিয়ে যাও। ও মা, ও মা, পিয়ালির জন্য একটু দাও তো ভালো করে গুছিয়ে।
কি আমি এটা ধরছি, তুই দিয়ে আমাকে।
দাঁড়াও, এটা ঢাকা দেন।
ও মা, পিয়ালির জন্য একটু গুছিয়ে দিত।
পিয়ালি দিদি খিচুড়ি আর দিয়ে না।
এই তো একটা বসার তাহলে
খিচুড়ি নিয়ে শুকনো শাকনা একটু দেন তাহলে হবে।
দেখো এই যে এসছে, সবার শেষে এসেছে, সবার শেষে এদের পানিশমেন্ট হবে। এই যে
ওই তো খেজুর আছে, এটা মিষ্টি দে, এইসব দে।
ওই জ্যোৎস্নামাসি কই?
জ্যোৎস্নামাসির শরীর ভালো না।
কেন শরীর ভালো না কেন?
এই যে মেয়েটা এসছে, এই মেয়েটা কোনো কাজ করিনি।
হ্যাঁ
এই
কোন মেয়েটা?
এই যে
এই নবী ভিডিও কল করছে।
ও ভিডিও হচ্ছে, কর কর ভিডিও কর।
তোর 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 কথা বলছি।
তোর কথা বলছে, কোনো কাজ করেনি।
ও শুধু আসছে এখন খেতে, আর আমরা খাইয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। আমরা সব কাজ করে খেয়ে গেলাম, অবশ্য কিছুই করিনি।
দুগ্ধ বিশাল লুচি নেই।
এই ঢাকা দিতে হবে
আসছি
সব কিছু সুন্দর হয়েছে, ব্যাস। আবার খেয়েও যাচ্ছে, আবার কোমর করে নিয়েও যাচ্ছে,
হ্যাঁ ব্যাস,
হ্যাঁ, সব ভালো হয়েছে।
চলো চলো,
সত্যিকার সব ভালো হয়েছে।
ঠিক আছে, একদম একদম।
আসছি।
সবাই সবার প্রসাদ দেওয়া হয়েছে।
খেয়ে যাচ্ছে, আবার নিয়েও যাচ্ছে। খুব ভালো হয়েছে।
ও পিসি।
কি বাড়ি গিয়ে তুই খা, বাড়ি পাঠাই দেবো।